নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আগামী ছাব্বিশে অক্টোবর বাংলা আটই কার্তিক শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি নাট মন্দিরে সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হতে চলেছেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পরিচালনায় গোসাই পরিষদের তত্ত্বাবধানে আন্তর্জাতিক গোসাই সম্মেলন। তাই আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকা গোসাই পাগল সাধু দলপতিদের আমন্ত্রণ জানাই। ওই দিনটি আপনারা শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসে এই আন্তর্জাতিক গোসাই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং এই মতুয়া সমাজের জন্য আপনারা আপনাদের মূল্যবান বার্তা দেবেন এই আশায় এবং এই জন্য আমি ভিডিওটা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশায় থাকলাম ছাব্বিশে অক্টোবর আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
এটা না।